হ্যাঁ, কেন জোরে কোন ভাই সঠিকটা? এই যে মুমিন ভাই মজিদ তালুকদার নাম শোনেননি? আমি মজিদ তালুকদার অনেক দিন আগে তখন হাতে তো অবদার টিনের চুন ছিল, অবদার টিনের, সেই 68-69-এ তখন আমি মজিদ তালুকদার তার সান্তারের কসিমুদ্দিন কানত তুলা ছিল, এগুলোর ক্যানভাস করছি চুন দিয়ে। তখন হাটে বাজারে গ্রামগঞ্জে এত রাজনীতি ছিল না তখন। হ্যাঁ, আর হাফিজি হুজুরের ক্যানভাস করছি আমি বটগাছ মার্কা সিআইসি শোনে। হাফিজি হুজুর অনেক দিন বলেছেন রাজনীতি হারাম, সিআইসি শুনে উনি তৌবা করে বলছেন আমার ভুল হয়ে গেছে, রাজনীতি ছাড়া পৃথিবী ঠিক হবে না। উনি এসে বট গাছ নিয়ে দাঁড়ালেন, তারও নির্বাচন করছি আমি চুং দিয়ে। আমার ইউনিয়ন মিলে মাত্র 3টা ভোট পাচ্ছে। কয় ভোট? তারই এক ভোট আমার বাপ, আমার এক বোনের শ্বশুর আর কুমিরার ইমান দরবেশ। একটা ইউনিয়নে 3 ভোট পাচ্ছে হাফিজ হুজুর। এদেশে যদি ইসলাম কায়েম হয়, আলিমদের যদি বোধগম্য হয়, রাজনীতি হাফিজ হুজুর করেছেন। এই বাংলাদেশে যে আলিম আছে, যত দল আছে ইমানদারের, ওই হাফিজ হুজুরের কথা মনে করে সব দলাদলি ফালাফালি বাদ দিয়ে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে যদি বাংলাদেশে ইসলাম বিজয় না হয়, কাউরো পিঠের চামড়া থাকবে না। কি কথা বললেন? ইসলাম বাংলাদেশে বিজয় হোক চান? হ্যাঁ চান। এই আওয়াজ দিলে হবে নাকি? চান? কারা কারা চান? দু হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আমরা মাদ্রাসা করি কেন? কোরআন বিজয় করার জন্য, কথা ঠিক কিনা? আমরা রোজা করি কেন? কোরআন বিজয় করার জন্য। আমরা নামাজ পড়ি কেন? কোরআন বিজয় করার জন্য। উমরা করি কেন? কোরআন বিজয় করার জন্য। কুরবানি করি কেন? কোরআন বিজয় করার জন্য। সব ইবাদতের মূল টার্গেট হবে কোরআন বিজয় করা। কি আপনি নামাজ পড়বেন আল্লাহ আর আইন মানবেন হাসিনার জান্নাত যাওয়া তো দূরের কথা, চোকার চোখে পড়বে না। কি যে আল্লাহর নামাজ আদায় করব সে আল্লাহর আইন মানব। আল্লাহ কোরআনে বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খলক ওয়াল আমর। সৃষ্টি করেছেন যিনি, আইন দিবেন তিনি। আল্লাহু আকবার। আমরা বান্দা কার? আকাশ কার? এই জমিন কার? আইন চলছে কার? আল্লাহর চলছে। হ্যাঁ, আইন চলছে মানুষের, এখানে আইন চলতে হবে কার? নামাজ পড়েন কার আইন দেয়া? মরার পর জানাজা করেন কার আইন দেয়া? রোজা করেন কার আইন দেয়া? বিয়ে করেন আল্লাহর আইন দেয়া? খাতনা করেন আল্লাহর আইন দেয়া? আপনি যা ইবাদত করেন সব আল্লাহর আইন দেয়া। দেশটা যদি আল্লাহর আইন দিয়ে চলতো, এ দেশটা জান্নাতে পরিণত হয়ে যেত। মাওলানা মতিউর রহমান নিজামী, মুজাহিদ মীর কাসেম আলী ভাই, কাদের মোল্লা, কামারুজ্জামান, বিএনপির শাখা চৌধুরী, চিটাগাঙ্গের কথা খন্ডাগার। আচ্ছা, এনাদের মতো লোক 5000 বছর কি আর বানান যাবে? ওদের টার্গেট ছিল এরকম শেষ করে দিলে জামাত শেষ হয়ে যাবে, কথা ঠিক কিনা? শেষ হচ্ছে, আরো বাড়িছে আল্লাহ দিলে, আরো বাড়ছে। যত মারবে তত বাড়বে। শেষ পর্যন্ত 1 তারিখে ব্যান করলো, নিষিদ্ধ করলো, 5 তারিখে আল্লাহর উপর নিষিদ্ধ করলো। কি এতই চাপা মারলো, পালাবো না, পালাবো না। আরে দাড়ি কামে কলব দিয়েও তাও বাঁচতে পারিস নি। এই কথা কর। আইনমন্ত্রী বেআইনির কাজ করছে, কথা ঠিক কিনা? দুইজনই যাচ্ছে নৌকার চড়ে, সেনাবাহিনী ধরে ফেলতেছে, নিয়ে যাচ্ছে হরকট টেনে, তুই নিয়ে যাচ্ছে, তুই যা। উনি আবার করছে স্যার দরবেশক ধরবেন না। কিন্তু দরবেশকে করছে ওটাই তো উপদেষ্টা, ওটাই সালমান এফ রহমান। তো করছে ওনার তো দাড়ি ছিল, এখন তো দাড়ি নাই, অ্যাশ কালারের গেঞ্জি গাওয়ার দিয়েছে, মাথার চুল কালো, ওনার মাথার চুল সাদা ছিল, দাঁড়িয়ে ছিল, উনি কে? করছে ওটাই ধরেন। আনিসুর কয়েক ধরে দিছে, আল্লাহু আকবার। রিমান্ডে কতে চাচা আপনি দাড়ি কামাতেন কে? কতে জীবন বাঁচান ফরজ। জামাতের একটা লোক, বিএনপির একটা লোক দাড়ি কামাচ্ছে, এই 16 বছরে কামাচ্ছে, 16 লক্ষ মামলা দিছে বাংলাদেশে, কথা ঠিক কিনা? 16 লক্ষ মামলা দিছে বাংলাদেশে। আল্লাহ তাও আমাদেরকে টিকে রেখেছেন। আর ওদের সাথে সব ছিল, তাও ওবায়দুল কাদের কয় বিএনপি জামাত 10 বছরের মধ্যে 10 মিনিটও রাস্তা দাঁড়াতে পারেনি। তুই পুলিশ বাদ দিয়ে আসিস তো।
হাফ মিনিটও থেকে পারবো না। এই কথা কন না, কয় মিনিট? Half minute. এখন পুলিশ আছে, মিলিটারি আছে, সব আছে, তারপরে তো থাকতে পারল না। আমরা তো 16 বছর টিকেছিলাম। কে রেখেছিলেন? আল্লাহ আমাদের পক্ষে আছে, ধরে বলুন ঠিক কিনা? টুডে অর টুমরো এই বাংলাদেশে কোরআন বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মৌলবীকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমরা নির্যাতন অনেক সহ্য করেছি। জনগণ যদি এইবার আর এক রাস্তায় আমরা না আসি, খবর আছে কি কাম হবে না। যদি এক না হয় কাজ হবে না। আমরা দরকার হলে ঐক্য জোটের সরকার করবো। কি ভাই, বিএনপি বলবো তোমরা 100 লাও, আর এই 6টা ইসলামী দল মিলে 200, তিনজন মিলে বাড়ি চালাবো। অত পেলাপেলি কে? আপাতত এরা যখন সরিছে দেশটা গুছে নেওয়া দরকার। চেয়ারম্যান আপনারা বুদ্ধি দিবেন, খালি একতরফা কথা কবেন না, কথা ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ, এই কোরআন বলছে, এই কোরআন বলছে, কোরআনে রাজনীতি আছে না নাই? কোরআনে কার রাজনীতি? যে রাজনীতি রসুল করেছেন, উমর করেছেন, আবু বকর করেছেন, রসুলের যত খলিফা ছিলেন চারজন, তারা রাজনীতি করেছেন কোরআনের। ইব্রাহিম আলাইহিস সালাম রাজনীতি করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেছেন, হযরতে মূসা আলাইহিস সালাম রাজনীতি করেছেন। আর আমরা রাজনীতির কথা কলি মসজিদের মোতাল্লিক হয়, হুজুর এগুলা বাদ দিয়ে অন্য কিছু করা যায় না। বাপরে, কয় বছর রে মসজিদে যা খুতবা দিই তা মনে ভয় করা লাগে। একদিন আমার মসজিদে দেখি থানার ওসি গিঞ্জি গাঁও দিয়ে গেছে, পারে মাথায় লক্ষ্য, গিঞ্জি গাঁও দিয়ে মসজিদের কাছেই ঢুকে ওই দরজার চিপে বসে আছে। আমি অত হ্যাঁ বুঝাবে কেবেন রিপোর্ট দিছে, যুক্তিবাদী খালি খুঁচা ফেলে দিচ্ছে, ধরা লাগবি। যা গিঞ্জি গাঁওতে বসে আছে, আমিও ফাটাচ্ছি সেই রকম। পরে আছে করছে, হুজুর আপনি এটিমের মধ্যে করবেন? হ্যাঁ, তা আপনি ঠিক গিঞ্জি গাঁও দেয় করছে, আমি সিভিলে আসছিলাম, দেখি মসজিদ জঙ্গির কথা হয় নাকি। হ্যাঁ কথা বল, ইসলামের পক্ষে কলি জঙ্গি কথা কন না কেন? দেশে হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, তারপরে কত জিনিস চুরি হচ্ছে, সেগুলো পুলিশ বাহিনী ধরতে পারেনি। খালি জামাত বিএনপি যদি কোথাও বসে মিটিংয়ের জন্য, তখন বলে আমরা গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
তোমরা এতই গোপন তথ্য পাও যে হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, মসজিদের জুতা চুরি হয়, এগুলার তথ্য পাও না। হ্যাঁ, কথা বল। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি রসুলকে একটা দায়িত্ব দেয়া পৃথিবীর জমিনে পাঠাইছি। এক নম্বর দায়িত্ব হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলছেন, নবী আপনাকে সত্য হেদায়েত দিয়া, দিন দিয়া, জীবন ব্যবস্থা দিয়া প্রেরণ করেছি। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা মতবাদ, আইন কানুন উৎখাত করে দিয়ে একমাত্র আমি আল্লাহ আমার আইনকে বিজয় করবেন। এতে করে কাফের মুশরিকের যত জ্বালা যন্ত্রণা হোক না কেন, আপনি রসুল পরোয়া করবেন না। রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছে জমিনে কার আইন বিজয় করার জন্য? যদি বলেন কার? রসুলেরও বর্তমানে যত আলেম ওলামা আছে, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হলো আলেমগণ। আলেমগণ কোনো জমাজমির ওয়ারিস নই আমরা, আমরা হলাম রসুলের রেখে দেওয়া দিনের ওয়ারিস। এই দিনের ওয়ারিসের দায়িত্ব যদি আমরা পালন করতাম, আজকে সমাজে সকল মানুষ ইসলামের জন্য ঐক্যবদ্ধ হতে পারত। কথা ঠিক কিনা? কিন্তু আমরা কথা বলতে ভুলে গিয়েছি। আসুন না আমার ভাইরা, আল্লাহ তাআলা রসুলকে দায়িত্ব দিয়েছেন ইসলামের বিজয় করার জন্য। সেই ইসলাম আজকে মাদ্রাসায় লেখাপড়া হয়, মাদ্রাসায় পড়ানো হয়। আপনাদের সামনে যে ছাত্রগুলি তৈরি করা হলো, এইগুলি জান্নাতে যাওয়ার আপনাদের জন্য একটা রাস্তা। আমার রাসূল বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতান হুয়া আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও ওয়ালাদুন সালিয়াদুলাহু। জোরে কন্যা মারহাবা। আল্লাহর নবী বলেছেন, মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, মাত্র তিনটা আমল জারি থাকবে। এক নম্বর সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, কালভার্ট, ব্রিজ, রাস্তাঘাট, টিউবওয়েল, বৃক্ষরোপণ, এইগুলি সদকায়ে জারিয়ার কাজ। যারা করবে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দ্বিতীয় কাজ হলো কোরআনের জ্ঞান অর্জন করলেন, পড়লেন, শুনলেন, জানলেন, এই কথা মানুষকে বলতে থাকবেন। যতদিন বাঁচবেন কোরআনের কথা বলবেন, রসুলের কথা বলবেন, কবরের ভেতরে লক্ষ লক্ষ কথার সওয়াব পাবেন। জোরে কন্যা মারহাবা।
3 নাম্বার হলো আওয়ালাদুন সলিয়াদুলাহু, নেক সন্তান তৈরি করতে হবে। আমার ভাইয়েরা, মঞ্চে যারা বসে আছেন, সামনে যারা বসে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই গ্রামের কতজন লোক আছেন দয়া করে একটু হাতটা উঠান, আমি একটু দেখতে চাই। এই গ্রামের কারা কারা? এই গ্রামের কারা কারা? তাহলে এই গ্রামের যারা আছেন।